হ্যালো, কে বলছেন? আমি শুভ।
আমি নন্দিতা বলছি, নন্দিতা বোস।
ও নন্দিতা? কে কে নন্দিতা?
পারে, এরই মধ্যে ভুলে গেলেন? পরশুদিন, পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
ও হ্যাঁ, বলুন বলুন, আমার নাম্বার কোত্থেকে পেলেন?
আপনার মা সেদিনই আমাকে দিয়েছিলেন, বলেছিলেন তোমার যদি শুভর সঙ্গে কিছু কথা বলার থাকে তুমি বলতে পারো।
জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আর আপনার?
না না, আমারও, আমরা তো এই প্র্যাকটিক্যালি অগ্রহণে বিয়ের কথা ভাবছি।
আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসার ছিল।
বেশ তো, বলুন না।
সব কথা তো আর টেলিফোনে হয় না। আমি একদিন আপনার বাড়িতে যাব।
সে কি, সেটা কি ঠিক হবে? লোকে কি ভাববে বলুন তো?
কেন, লোকে ভাবার কি আছে? আপনি তো আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগেই জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন। চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ, রান্নাটাও ভালো হয়েছিল।
ইলিশ মাছটা জানেন গঙ্গার ছিল, পাঁচশো টাকা কেজি, এক কিলো আড়াইশো ওজনের।
এ এত সবের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য। ছেলের বাড়ি বলে কথা। ভয় নেই, আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। যাক, কবে যাব বলুন তো?
বলছিলাম কি, আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে।
তা কি করে হবে, লোকেশনটা দেখে আসতে হবে না? আমি যে বাড়িটায় বিয়ের পর যাব সেই বাড়িটা একবার দেখে নিতে হবে না, যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করতে হয়?
তাহলে আসবেনই?
হ্যাঁ মশাই, হ্যাঁ।
রোববার আসুন।
রোববার অসম্ভব, আমার নাচের ক্লাস থাকে, আমি বরং শনিবার যাব।
শনিবার তো আমার অফিস।
ছুটি নেবেন? ভাবি বউয়ের জন্য একদিন ছুটি নেবেন। কেন, আপনারা যেদিন এলেন আমার বাবাও ছুটি নিয়েছিলেন।
আচ্ছা ঠিক আছে।
শুনুন, সকালেই যাব, আপনার ওখানেই খাওয়া দাওয়া করে আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে যাব। তাদেরও আমাকে খুব পছন্দ জানেন, আমার অবশ্য আপনাকেই বেশি। দেখুন না, তারা আবার নগদ টাকা চায়নি, মারুতি সুইফট চেয়েছে। কি অন্যায় বলুন তো? টাকা নিলে ঝামেলাটা মিটে যেত। বাবা কোথায় গাড়ি কিনতে যাবেন বলুন তো?
সেই জন্যেই তো আমি টাকা চেয়েছি।
ওই জন্যেই তো আমার আপনাকে বেশি পছন্দ।
ঠিক আসবেন কিন্তু, শনিবার আমি অফিস কামাই করে কিন্তু আপনারই পথ চেয়ে বসে থাকব।
ও ভালো কথা, চিকেন করবেন না যেন, আমি আবার মাটনটাই বেশি প্রেফার করি। আপনাদের বাড়ির কাছেই তো মানিকতলা বাজার, দেখবেন তো কাঁকড়া পাওয়া যায় কি না। আপনার ঝাঁকড়া চুলটা না ফ্যান্টাস্টিক। আমার মা, I mean আমার শাশুড়ি খুব পার্শে মাছের গল্প করছিলেন, পার্শে মাছের ঝাল অবশ্যই আমি খাবো। এবার রাখি।
হ্যালো হ্যালো, ঠিক আসবেন কিন্তু, শনিবার আমি অফিস কামাই করে কিন্তু আপনারই পথ চেয়ে বসে থাকব।
তা থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন। আর শুনুন, চালটা যেন সরু হয়, মোটা মাথা আর মোটা চাল আমার একদম সহ্য হয় না। রাখি, শুভরাত্রি।
আমার নামের সঙ্গে রাত্রি জুড়ে দিলেন।
ও তাই তো, আপনার নাম তো শুভ। রাত্রিতে আপনার এত আপত্তি কিসের? শুভকে তো নিবিড়ভাবে রাত্রিতেই পাওয়া যাবে। সে কি বিষম খেলেন? আরও কত কি খাবেন কে জানে। রাখি।
এসো এসো আমার ঘরে এসো। খুলছি খুলছি।
আসবো?
আপনি আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন? উচ্চারণটা ঠিক করবেন, বাইরে থেকে শুনতে লাগছিল এসো এসো আমার ঘরে এসো।
এক্সাইটমেন্টে আহা আমার এরকম হয় জানেন। আপনাকে কিন্তু দারুণ লাগছে।
আপনাকেও। পাঞ্জাবিটা দারুণ, ফাটাফাটি।
আপনি আসবেন বলে কালই কিনেছি।
কেন পাঞ্জাবি ছিল না?
ছিল পুরানো।
তাই পরতেন, বাজে পয়সা খরচ করেন কেন? আপনার মা কোথায়?
আমার মাসি হঠাৎ হসপিটালাইজড হয়েছে, তাই মাকে চলে যেতে হলো।
আমার পার্শে মাছের ঝাল।
মা সব রান্নাবান্না করেই গেছেন। চলুন বসা যাক।
চলুন। আপনি সেই দিন এক্স্যাক্ট মাইনেটা বলেননি।
কেটে কুটে সাতাশ হাজার।
বেশি পাছে একবার ভেরিফাই করে নেব।
আছে আছে, দিচ্ছি।
আপনার সেভিংস কীরকম? ফিক্সড ডিপোজিট কত? মিউচুয়াল ফান্ড করেন? কোন কোন কোম্পানির শেয়ার আছে?
বাব্বা, আপনি একদম অফিস ইন্টারভিউ করছেন তো।
আপনার মাও কিন্তু আমাকে কোন রান্নার কোন মশলার কথা জিজ্ঞাসা করেছিলেন। আপনিও আমার এডুকেশনাল সার্টিফিকেট দেখতে চেয়েছিলেন। ও ভালো কথা, আপনার অফিসে নাইট ডিউটি করতে হয়?
কেন বলুন তো?
সমীক্ষায় দেখা গেছে যেসব হাজবেন্ডদের নাইট ডিউটি নেই তাদের বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হচ্ছে।
কেন?
আমি কি করে বলবো?
আমার নাইট ডিউটি আছে।
বাহ, ফুল মার্কস।
হ্যাঁ, মার্ক সাহেবেরও মত তাই। একটু শরবত খাবেন?
হুম, ভুঁড়িটা কিন্তু কমাতে হবে আপনাকে। পাঞ্জাবিটা একটু তুলুন তো, তুলুন তুলুন।
ইস, কি কি করছেন?
লজ্জার কি আছে, বাড়িতে তো আর কেউ নেই। তাছাড়া মনে আছে আপনি মাকে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখবার জন্য?
বিশ্বাস করুন, আমি কোনো রকম ইশারা টিশারা করিনি।
করেছিলেন করেছিলেন। শুধু তাই নয়, আপনার মা আবার আমাকে আদর করার অছিলায় টেনে দেখিয়েও নিয়েছিলেন চুলটা অরিজিনাল কিনা।
আমি খুব লজ্জিত।
লজ্জার কিছু নেই, আপনার যদি কিছু জানার থাকে তো জানতে পারেন।
ভাত খাবেন?
হুম, একটু পরে। চলুন আগে বাড়িটা একটু ঘুরে দেখা যাক।
আসুন, এইটে হলো আমার ড্রয়িং রুম।
বাহ, চমৎকার তো, খুব সুন্দর সাজানো। আলমারির বইগুলো নিশ্চয়ই আপনার?
হ্যাঁ, আমার খুব বই পড়ার ঝোঁক।
ওই রচনাবলীর কটা খণ্ড?
দশ বারোটা হবে বোধ হয়।
আজ্ঞে না, ওখানে পনেরোটা খণ্ড আছে। এত লেখকের রচনাবলী কিনেছেন?
বললাম না, বই আমার নেশা।
ব্যাংকের পাসবইটার দিকেও তো একটু নজর রাখবেন। চলুন অন্য ঘরে যাওয়া যাক।
আসুন, এইটা হলো কমন স্পেস, টিভি দেখা, খাওয়া দাওয়া।
না না, এই স্পেসটা আরও বাড়াতে হবে। আমি তো এখানেই নাচের ক্লাস নেব, কমপক্ষে তিরিশ চল্লিশটা মেয়ে নাচবে।
ওতে অসুবিধা হবে না, এই দেওয়ালটা ভেঙে দেব, তাহলে স্পেসটা বেড়ে যাবে। আসুন, এই বারান্দাটা একটু দাঁড়াই।
সে কি, বেডরুম দেখাবেন না?
এখনই দেখবেন। ভেবেছিলাম ফুলশয্যার রাতেই নতুন চমক দেব।
কিছুই নতুন চমক নয় শুভবাবু।
কিছু বললেন?
কই না তো।
আসুন, এই হলো আমার বেডরুম,
আরে মশাই, আপনি যে ছয় সাত খাট চাইলেন, কোথায় প্লেস করবেন? ঘরে তো আর দাঁড়ানোর জায়গা থাকবে না। সারাক্ষণই কি বিছানায় শুয়ে থাকতে হবে? বাথরুম কোথায়?
কমন স্পেসের ওপাশে।
অ্যাটাচড নয়? ও, আমার শরীর খারাপ লাগছে। আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে আদি সপ্তগ্রামে আচাতে যাবেন?
কি করি বলুন তো, এখানে তো আর বাথরুম তৈরি করা যাবে না। এক কাজ করলে হয়, বেডরুমটাকে বাথরুমের পাশে নিয়ে যাব।
কে বাড়ির প্ল্যান করেছিল?
আমি নই। রান্নাঘর দেখবেন না?
না না, যেখানে আমি কোনো দিন ঢুকবো না সে জায়গা আমি দেখতে চাই না।
আপনার খিদে পায়নি?
হ্যাঁ, এবার খাবো। চলুন টেবিল সাজাই।
মা নেই, আপনার অসুবিধে হচ্ছে?
কোনো অসুবিধা হচ্ছে না। আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না। আপনি এত কিন্তু কিন্তু করবেন না তো।
আর একটা মাছ দিই?
আপনি বরং আর একটা নিন।
আপনাকে নিজের হাতে পরিবেশন করছি, কি যে ভালো লাগছে।
মনে হচ্ছে আমাদের বিয়ে হয়ে গেছে।
ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়? বাগান টাগান নেই?
বড় ছাদ আছে, ছাদে খেলবে।
আরে আস্তে খান, অত তাড়াতাড়ি খাবেন না তো, সব কিছুর একটা এটিকেট আছে। জানি আপনার মায়ের রান্না ভালো, তা বলে অত আঙুল চাটবেন না প্লিজ।
আমাদের বিয়েটা হবে না, না?
কেন?
সবেতেই তো মাইনাস পয়েন্ট।
দাঁড়ান, খাবার পর আর একটা পরীক্ষা নেব, তাতে যদি।
খেয়ে উঠে আবার পরীক্ষা। এই প্রথম আপনি হাসলেন, গালে টোল পড়ল, ঠিক শর্মিলার মতো।
শর্মিলাটা আবার কে?
শর্মিলা ঠাকুর? জানেন, আপনাকে না আমি ভালোবেসে ফেলেছি।
কোনোদিন প্রেম করেননি?
সাহস পাইনি।
আদর টাদর?
একবার।
কাকে?
সাধক বামাখ্যাপার মূর্তি।
এবার আমি চলি। আর একটা কথা, শেষ প্রশ্ন, ফ্যামিলিতে কেউ পাগল ছিল?
না, আমি প্রথম।
যাক, একটা ব্যাপারে আমার সঙ্গে মিল আছে।
খাওয়ার পর কি পরীক্ষা নেবেন বলেছিলেন?
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
নিশ্চয়ই নন্দিতার ফোন। বড় ভয় করছে, যদি নাকচ করে দেয়। আজই ফাইনাল, মানে পাকা কথার দিন। মাকে দেব না, নিজেই ধরি, যা থাকে কপালে। হ্যালো, আমি মা বলছি, সরি শুভ বলছি।
আপনার কি শরীর খারাপ? গলাটা কাঁপছে।
আমার পেটটা খারাপ, মানে মনটা খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে?
হ্যাঁ, কাছাকাছি থাকে তো, তাই দুটোই খারাপ। তা আপনি কি ঠিক করলেন?
হবে না, বুঝলেন তো, অনেক ভেবে দেখলাম, হবে না।
আমিও জানতাম হবে না।
কি হবে না জানতেন?
আমাদের বিয়ে।
আমি কি তাই বলেছি? আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব নয়।
হুররে,
আস্তে আস্তে মাথাটা ঠিক রাখুন, তবে না আমি বিয়ের পর খারাপ করে দেব।
তুমি খুব ভালো।
এরই মধ্যে তুমি
না মানে ওই তুমি লজেন্স খুব ভালো, আপনাকে খাওয়াবো। সেদিন কখন বাড়ি ফিরলেন?
আপনার বাড়ি থেকেই।
আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে গেলেন না?
কেন যাব? মনের মতো মানুষ পেয়ে গেছি যে। স্মার্ট ছেলে আমি চাই না, আমি চাই প্রকৃত ভালো ছেলে। আর শর্মিলা বামাখ্যাপা নয়, মনে থাকে যেন।
তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দিই?
শুনতে পাচ্ছেন না? আমার বুকে সানাই অলরেডি বাজতে শুরু করেছে।
কই শুনতে পাচ্ছি না তো।
বুকের মধ্যে কান পাতুন।
রিসিভারে যে কান পেতে আছি।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
এইবার বুঝেছি, আমার বুকেও সানাই বাজছে।
অ্যাঁ?
এ নয়, হ্যাঁ।